আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন হবে এইচএসসির যত পিডিএফ সাজেশন, সকল সাজেশন তুমি যদি ঘরে বসে পাও, কোনো টেস্ট পেপার কোনো গাইড কিছুই কিনতে হবে না। সো আগে আমি প্রসেসটা দেখাই, এর পরবর্তীতে তুমি কিভাবে নিবা সকল সাজেশন পিডিএফ সবকিছু প্রসেসটা দেখাচ্ছি। সো তোমাকে যখন আমরা একটা ফাইল দিব, এই ফাইলে ক্লিক করে দেবো এইচএসসি, এই যে আমি একটু দেখাচ্ছি এইচএসসি পিডিএফ, ঠিক আছে। এইখানে যখন তুমি ক্লিক করে দিবা, এই ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবার আরেকটা ফাইল চলে আসবে। তুমি দেখো এখানে, এখানে আইসিটি আছে, এখানে ইংরেজি আছে, বাণিজ্য শাখা, বাণিজ্য শাখার যা কিছু আছে সবকিছু পাবা, বাংলা, তারপর হচ্ছে বিজ্ঞান, তারপর মানবিক। তুমি যদি আইসিটিতে ক্লিক করো, আইসিটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো আরেকটা ফাইল চলে আসছে। তো এখানে হচ্ছে সিকিউ থাকবে, সিকিউর জন্য আলাদা, এই যে দেখো সিকিউ জ্ঞানমূলক থেকে শুরু করে সবকিছু পাবা। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তুমি কিন্তু কি করতে পারবা, তুমি হচ্ছে এগুলা পাবা। ধরো আমি এখানে ক্লিক করে দিই, ঠিক আছে। তো তুমি দেখো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সৃজনশীলের সিকিউর যে সুন্দর করে আমরা সাজিয়ে রাখছি এটা চলে আসছে, যে দেখো, ঠিক আছে। তো এখানে বোর্ড কোশ্চেন সহ সিকিউ চলে আসছে। এখন চাইলে স্যার আমি হচ্ছে এটা ডাউনলোড করব, ঠিক আছে, আমি হচ্ছে এটা ডাউনলোড করতে চাই, এই যে ডাউনলোড, এখানে ক্লিক করে দেবা, ঠিক আছে, এখানে একটা ক্লিক করে দেবা। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো ডাউনলোড একটা অপশন চলে আসবে এখানে। তুমি এবার দেখো এই যে ডাউনলোড একটা অপশন, এটা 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 এটা, ঠিক আছে, এই যে এই অপশনটা চলে আসবে। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমার ফাইলে, তোমার মোবাইলে এটা ডাউনলোড হয়ে যাবে। সো এখন আমরা যাই এমসিকিউ, এই যে দেখো এমসিকিউ এর প্রত্যেকটা লেকচার শিট সুন্দর করে আমি সাজিয়ে দিছি। কেমন দেখো বাংলা, এখানে প্রথম অধ্যায়, এখানে দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পর্যন্ত, যার যেটা দরকার এখান থেকে ডাউনলোড করতে পারবে। এবং আমি একটু বিষয় বলি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আমার কি ব্যাখ্যা সহ। এই যে তুমি যদি এটাতে ক্লিক করো, আমি যদি প্রথমটাতে একটু ক্লিক করে দেখো সুন্দর করে চলে আসছে, হ্যাঁ সুন্দর করে চলে আসছে। এবং সবচেয়ে বিষয় হচ্ছে প্রত্যেকটা এমসিকিউ আমার ব্যাখ্যা সহ, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট এই ব্যাখ্যাগুলো তুমি কোথাও গাইডেও পাবা না, ঠিক আছে। এই যে দেখো এখানে যে আমি একটা লিখছি, এখানে যে আমি ওইটা তোমাকে দিয়েছি, নিচে হচ্ছে এই এমসিকিউটা ব্যাখ্যা আছে, এই ব্যাখ্যাটা পারলে তুমি বাকি আরো পাঁচটা এমনিতেই পারবে। আচ্ছা এইটা হচ্ছে তোমার আইসিটি গেছে, আমি একটু দেখাচ্ছি আগে দেখো আইসিটি। এখন তুমি যদি ইংরেজিতে ক্লিক করো, দেখো ইংরেজির ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটাই আছে, এই যে ইংরেজি ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্টের আবার ক্লিক করলে আরেকটা ফাইল চলে আসবে, এখানে কি আছে পেসেজ আছে, দেখো পেসেজ যা কিছু দেওয়া আছে। আচ্ছা রাইটিং পার্ট, এখানে প্যারাগ্রাফের নিয়ম, স্যার অন্য অন্য নিয়ম কি নাই এখন? হ্যাঁ এখানে মানে যেগুলো আপডেট হবে অটোমেটিক পাওয়া যাবে তোমরা। আচ্ছা এরপর আমরা যদি সেকেন্ড পার্টে চলে যাই, একটু দেখো এই যে সেকেন্ড পার্টে চলে আসছে, সেকেন্ড পার্টে দুইটা বিষয়। আচ্ছা এরপরে দেখো আমি যে বই থেকে পড়াই, যে পিডিএফ বই, সরাসরি বই, তোমাদের কোনো টেস্ট পেপার কিছু গাইড কিছু কিনতে হবে না, এখানে সরাসরি বই আছে আমাদের। আচ্ছা সো তুমি যদি গ্রামারে চলে যাও, দেখো গ্রামার পার্টের প্রত্যেকটা টপিক সুন্দর করে নং সাজানো দেওয়া আছে। কেমন দেখো, যেভাবে আমার হ্যান্ড রাইটিং আমি তোমাদেরকে পড়াই এই সিস্টেমে দেওয়া আছে। তুমি দেখো এই যে আর্টিকেল এক নং, প্রেপোজিশন দুই নং, তিন নং হচ্ছে ওয়ার্ড স্পেস, ঠিক আছে, চার নং কমপ্লিটিং সেন্টেন্স, পাঁচ নং, ছয় নং, সাত নং, আট নং, নয় নং, দশ নং, এভাবে প্রত্যেকটা সিরিয়ালে সুন্দর করে দেওয়া আছে। এরপরে রাইটিংয়ে যাও, রাইটিং পার্টে দেখো তুমি যা কিছু নিয়ম আছে সব কিছু নিয়ম দেওয়া আছে। কেমন দেখো, এবার আমি একটু দেখাচ্ছি অ্যাপ্লিকেশনের নিয়ম, কম্পোজিশন, ইমেল, প্যারাগ্রাফ, রিপোর্ট। এরপরে এই যে ভার্বের ফর্মের শিট, যেগুলি আমার ভার্বের ফর্মের শিট দেওয়া আছে, লিখিত সাজেশনও দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তো আমি যদি একটু দেখাই তোমাদেরকে, যেমন অ্যাপ্লিকেশনে আমি ক্লিক করলাম, তো অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে এলো। অ্যাপ্লিকেশনের মাত্র দুইটা ফর্মুলা পড়বা এবং এই ফর্মুলাগুলো প্রত্যেকটা ফর্মুলা আমি একটু সুন্দর করে পড়াই দিব। হ্যাঁ, টেস্ট বলো ফাইনাল বলো যে কোনো পরীক্ষায় তোমার কমন হয়ে যাবে। আচ্ছা, সো এটা গেছে ইংরেজি। এরপরে তুমি চলে যাও, দেখো ফাইলে যখন চলে যাবো বাংলা, এই যে বাংলা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টও আছে। এই যে ফার্স্ট পার্টে এখানে একটা পিডিএফ সাজেশন দিচ্ছে, এটাই যথেষ্ট, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমার সেকেন্ড পার্ট, এখানে এই যে সেকেন্ড পার্টে দেখো এক নং থেকে বাংলা ব্যাকরণ যে এক নং থেকে ছয় নং পর্যন্ত দিয়েছি, বিগত সালের বোর্ড। এরপর হচ্ছে সুপার টেকনিকে এই যে রচনা লেখার টেকনিক, তুমি এবার দেখো রচনা লেখার টেকনিক আমার এখানে আছে। সো রচনা, একটা রচনা লিখলে টিচারে তোমাকে বিশে বিশ যে দিবে ওইটার টেকনিক আমি দিয়ে রাখছি, ঠিক আছে। রচনারও টেকনিক আছে, এই যে দেখো সুন্দর করে এখানে দেখো একটা রচনা কিভাবে কি লিখতে হবে, আহ রচনার ভিতরে তুমি কিভাবে চন্দ্র, এরপরে হচ্ছে কবিতা এগুলো ইউজ করবে, এগুলো আমি লিখে দিচ্ছি তোমাদের। তোমাদের কাজ হচ্ছে শুধু কি পড়া, আর কিছু দরকার নেই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এরপরে তোমার আর মানে অনেক কিছু আছে, তুমি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে সব কিছু পিডিএফ নিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে তুমি হচ্ছে মানবিক বিভাগে যদি যাও, বাণিজ্য বিভাগে বাণিজ্যের সব কিছু দেওয়া আছে, অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ম্যানেজমেন্ট, ঠিক আছে। তুমি দেখো এরপরে বিজ্ঞানে যদি চলে যাও, বিজ্ঞানের সব কিছু, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এমসিকিউ সিকিউ সহ দেওয়া আছে, ঠিক আছে। এরপরে তুমি যে মানবিকে চলে যাও, দেখো মানবিকের অনেক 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 আছে, দেখো এ টু জেড সব কিছু সব পাবা, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট সহ। দেখছো প্রিয় শিক্ষার্থী, এই যে এই ফাইলগুলা তুমি হচ্ছে মাত্র নিতে পারবা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে, মানে পাঁচশো তিনশো এগুলোর দরকার নেই, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় শুধু এইচএসসি যারা পরীক্ষা দিবা অল সাবজেক্টের পিডিএফ সহ সব কিছু নিতে পারবা। এখন অনেকের প্রশ্ন, স্যার আমি হচ্ছে দুই থেকে তিনটা সাবজেক্টে নেব। তুমি দুই থেকে তিনটা সাবজেক্টে নিলেও যত লাগবে, সবগুলো নিলেও তত দুইশো পঞ্চাশ টাকা। সবাই ক্লিয়ার বুঝতে পারছো? ক্লিয়ার? তার মানে তুমি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এইচএসসি পরীক্ষার যত টেস্ট পেপার বলো, পিডিএফ বলো, সব কিছু নিতে পারবা আমার কাছ থেকে। সো আর দেরি না করে এখনই যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি, জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো দ্রুত। স্যার আমি শুধু পিডিএফগুলো নিতে চাই। আর যারা কোর্সে ভর্তি হতে চাও, কোর্সে মাত্র এক হাজার বিশ টাকা, ঠিক আছে, সাথে হচ্ছে অল সাবজেক্টের পিডিএফ এমনিতে ফ্রি পাবা, আর কোনো টাকা দিতে হবে না। আশা করি বুঝতে পারছো।